আসসালামু আলাইকুম। এখন কিন্তু আমরা ম্যাক্সিমাম লোকই ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন ব্যবহার করি। মনে করেন আপনি টেন এমবিপিএস এর একটি সংযোগ নিয়েছেন অথবা টোয়েন্টি এমবিপিএস এর, অথবা এর থেকে কম বেশিও হতে পারে। আপনি কত এমবিপিএস নিয়েছেন সেটা কিন্তু বড় বিষয় না, আপনার isp আপনাকে কত এমবিপিএস দিচ্ছে সেটা হচ্ছে মূল বিষয়। মনে করেন আপনি টেন এমবিপিএস এর একটি কানেকশন নিয়েছেন, কিন্তু আপনার isp আপনাকে সেই টেন এমবিপিএস দিয়েছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন? নর্মালি আমাদের দেশে কিন্তু মানুষ এই যে স্পিড টেস্ট ডট কম এবং হচ্ছে ফাস্ট ডট কম এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে সবচেয়ে বেশি টেস্ট করে। তবে আমি আপনাদেরকে বলবো এই দুইটা ওয়েবসাইটই সবসময় রং ইনফরমেশন দেয়, নাইনটি নাইন পার্সেন্ট সময় রং ইনফরমেশন দেখায়। তো আমি আপনাদের এই ভিডিওতে সেটা প্রমাণ করে দেখিয়ে দেবো যে এরা রং ইনফরমেশন দেয়। এছাড়া আপনি সঠিক ডেটা কোথায় পাবেন সেই ওয়েবসাইটটার সাথে আপনাদের পরিচয় করে দেবো। তো এর জন্য আমি গুগল ক্রোমে চলে গেলাম, আপনারা আপনাদের পছন্দের যে কোনো ওয়েবসাইটে যেতে পারেন। তো শুরুতেই আমি যদি হচ্ছে আপনাদেরকে ফার্স্ট ডট কম দিয়েছে টেস্ট করে দেখাই যে তারা হচ্ছে কত এমবিপিএস দেখায়। আমি ফার্স্ট ডট কমে চলে আসছি এবং দেখি এখানে সে কত এমবিপিএস দেখায়। দেখুন এখানে ফিফটি, ফিফটি প্লাস এমবিপিএস দেখাচ্ছে। তবে আমি আপনাদের সুবিধার্থে বলে দিই, আমি কিন্তু একটু টেন এমবিপিএস এর সংযোগ ব্যবহার করি। এখানে দেখাচ্ছে ফিফটি সিক্স এমবিপিএস দেখাচ্ছে। তো এটা তো ইম্পসিবল, টেন এমবিপিএস একটি সংযোগ কীভাবে হচ্ছে প্রায় ষাট এমবিপিএস দেখায়। এবার হচ্ছে আমি আপনাদেরকে স্পিড টেস্ট ডট কম যেটা আছে সেই স্পিড টেস্ট ডট কম দিয়ে হচ্ছে যদি একটু দেখাই, যে দেখুন এ হচ্ছে স্পিড টেস্ট ডট কম। এই দুইটা ওয়েবসাইটের উপরে আমরা ম্যাক্সিমাম লোকই ভরসা করি। তবে এই দুইটা ওয়েবসাইটই নাইনটি নাইন পার্সেন্ট সময় রং ইনফরমেশন দেখায়। তো আমি দেখুন এটাতে চলে আসলাম এবং এটাতে দেখি কত দেখায়। এটাতেও কিন্তু ফিফটি দেখাচ্ছে, ফিফটি বা ফিফটি প্লাস, এই সিক্সটি প্লাস হয়ে গেছে, এখন সেভেন্টি হয়ে গেছে। অথচ আমি শুধুমাত্র টেন এমবিপিএস এর একটি সংযোগ ব্যবহার করি, যেখানে কোনোভাবেই সেভেন্টি সেভেন বা সেভেন্টি সিক্স এটা হতেই পারে না, এটা অসম্ভব। কারণ টেন এমবিপিএস একটি সংযোগে কীভাবে হচ্ছে সেভেন্টি সেভেন হয়। দেখুন এখানে সেভেন্টি সেভেনই দেখাচ্ছে। তো এবার আমি আপনাদের দেখাবো আপনারা কোন ওয়েবসাইটের উপর ভরসা করতে পারবেন বা কোন ওয়েবসাইটের মাধ্যমে সঠিক ডেটা পেতে পারেন। এটার জন্য আপনারা সার্চ করবেন net speed dot net, এটা লিখে net speed dot net এটা লিখে যখন সার্চ করবেন তখন এই ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে এবং এখানে যে গো আছে আপনারা গোর উপরে একটি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা টেস্ট শুরু হয়ে যাবে। তো আমি কিন্তু আপনাদের শুরুতেই বলছিলাম আমি হচ্ছে টেন এমবিপিএস একটি সংযোগ ব্যবহার করি। তো দেখুন আমার ডাউনলোড স্পিড এখানে হচ্ছে দেখা যাচ্ছে নাইন পয়েন্ট থ্রি সেভেন। তো দেখি আমি হচ্ছে এটা কমে বাড়ে এবং এটা কিন্তু থেমে গেছে, যে ডাউনলোড স্পিড হচ্ছে নাইন পয়েন্ট থ্রি টু, এটাই হচ্ছে সঠিক স্পিড। এবং আপলোড স্পিডটা কিন্তু সবসময় বেশি দেখায় এবং আপলোড স্পিড এখানে দেখাচ্ছে থার্টি টু। তো এই যে ওয়েবসাইটটা আছে এখানে আপনার ডাউনলোড স্পিডটা যত দেখাবে আপনি মনে করবেন আপনি ঠিক তত এমবিপিএস এর সংযোগই নিয়েছেন বা তত এমবিপিএস আপনি পাচ্ছেন। আপনি কত নিয়েছেন সেটা তো আসলে বিষয় না, আপনি পাচ্ছেন কত সেটাই বিষয়। এবং এখানে ডাউনলোড স্পিড যতই দেখাবে আপনি এটাকে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট কারেক্ট ধরতে পারেন বা এটাই হচ্ছে আপনার সঠিক স্পিড। এই স্পিডই আপনি পাচ্ছেন আপনার isp থেকে।